শিক্ষা না ব্যবসা, আপোষ না সংগ্রাম।
আমাদের এই কর্মসূচিটা দিয়েছি ইউজিসি বরাবর, অর্থাৎ আমরা চেয়েছিলাম আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস আগামী 31শে ডিসেম্বরের মধ্যে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এই 31শে ডিসেম্বর চলে আসতেছে, কিন্তু তারপরও আমরা এই আমাদের কর্তৃপক্ষ থেকে কোনো রকম কোনো অগ্রগতি পাচ্ছি না, যার ফলে কিন্তু আমরা এই পার্মানেন্ট ক্যাম্পাসের দিকে আমরা অগ্রসর হতে পারছি না। তো আপনারা জানেন যে আমাদের এই পার্মানেন্ট ক্যাম্পাসে ডক্টর রেবেকা সুলতানা, যিনি আমাদের বর্তমান রাষ্ট্রপতি হচ্ছে সহধর্মিণী, উনি আমাদের রেজিস্ট্রার পদে আছে। সো উনি ওনার জ্ঞান দ্বারা এবং ওনার ছেলে আসাদ নজরুল দ্বারা এবং আরও যারা আছে বিওটির সবাই, এরা এমনভাবে পরিকল্পনা করেছে আমাদের এই যে পার্মানেন্ট ক্যাম্পাসের যে আয় ব্যয় যেগুলো চলছে এগুলোর মধ্যে বিশাল পরিমাণ দুর্নীতি আমরা দেখতে পেয়েছি এবং এরা কিছু পরিকল্পনা নিয়েছে যে তারা পার্মানেন্ট ক্যাম্পাসের যে খরচটা, সেই খরচটা এরা খুব দ্রুত, খরচের যে টাকাটা, সেই টাকাটা খুব দ্রুত তারা হচ্ছে এই পার্মানেন্ট ক্যাম্পাসের এগুলো আত্মসাৎ করার জন্য একটা প্ল্যান করেছে। তো যার ফলে আমরা যে এই যে দেখছেন সাধারণ শিক্ষার্থীরা, এই সাধারণ শিক্ষার্থীরা এখানে ইউজিসির সামনে চলে এসেছে, যা হচ্ছে আমাদের এই পার্মানেন্ট ক্যাম্পাসের দাবিতে। সো আমরা আশা করি আমাদের এই পার্মানেন্ট ক্যাম্পাসটা তারা যদি না দেয় তাহলে আমরা খুব দ্রুত আরও কিছু বড় পরিসরে আমরা হচ্ছে এইখানে আমরা অবস্থান কর্মসূচি দিব।
এবং যে অবৈধ বিওটি আছে এগুলো আমরা মানি না। একটা বোর্ডে যদি একজন দুর্নীতিগ্রস্ত হয়, তার সাথে যারা থাকে তারা সবাই দুর্নীতিগ্রস্ত হয় এবং তারা যখন তাকে সাপোর্ট করতেছে তারা সবাই একসাথেই কাজটা করতেছে। তো আমাদের এই দাবি যে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস লাগবে এবং তাদের আমরা মানি না, এটাই আমাদের ন্যায্য দাবি, আমাদের পূরণ করতে হবে। উনি আমাদের যে মানে পার্মানেন্ট ক্যাম্পাসের যে বোর্ড অফ ট্রাস্টিসে আছে, উনি আমাদের যে কি ডোনেট করছে এটা উনি নিজেই শিওরিটিতে বলতে পারে না, ঠিক আছে, ওনার কোনো এখানে ভূমিকা নাই, কিন্তু উনি আমাদের বোর্ড অফ ট্রাস্টিসে হচ্ছে অন্তর্ভুক্ত আছে, কিন্তু ওনাদের যে পুরো টিমটা ওনারা পুরোটাই দুর্নীতিগ্রস্ত। এই জন্য আমরা আজকে আমাদের যে ন্যায্য দাবি এটা পূরণ করার দাবিতে আমরা রাজপথে নেমেছি।
আমাদের হচ্ছে মূল অভিযুক্ত হচ্ছে আমাদের বিওটির চেয়ারম্যান নজরুল। তিনি ফার ইস্ট লাইফ ইন্স্যুরেন্সের আপনার যেই দুর্নীতি সেখানে তিনি জড়িত ছিল, সেখান থেকে তিনি আমাদের ইউনিভার্সিটির বিওটি চেয়ারম্যান হয়ে এসেছে। আর তিনি আমাদের বিশ্ববিদ্যালয় বিওটি চেয়ারম্যান যেদিন থেকে হয়েছে তারপর থেকে আমাদের বিশ্ববিদ্যালয়টাকে সম্পূর্ণ বিলুপ্ত করার অপচেষ্টায় লিপ্ত। তার বিরুদ্ধে এবং তাকে অপসারণের দাবিতে এবং আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস যেন সঠিকভাবে আমরা সঠিক সময় পাই তার উদ্দেশ্যে আজকে আমরা ইউজিসিতে এসেছি।
রাজপথ, জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
দর্শক, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কিন্তু ঘেরাও করেছে শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ মঞ্জুরি কমিশন কিন্তু ঘেরাও করে রেখেছেন এবং ইউজিসি ভবনকে ঘেরাও করার কারণ যদি আপনাদেরকে জানাই যে স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়ন ও যে ট্রাস্টি বোর্ড রয়েছে সেই রেবেকা নজরুল চক্রের অপসারণ সহ বেশ কিছু দাবিতে কিন্তু এই মুহূর্তে তারা ইউজিসি ভবন কিন্তু ঘেরাও করে রেখেছে।
দুর্নীতিবাজের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা, ফ্যাসিস্টের ঠিকানা। এক দফা এক দাবি,
যে তারা কিন্তু যে সকল দাবিগুলো করছে, অবৈধ বোর্ড আছে।
এক নবে
ট্রাস্টিদের চেয়ারম্যান নজরুল ইসলাম এবং তথাকথিত উপদেষ্টা রয়েছেন যিনি রেবেকা সুলতানা এবং রাষ্ট্রপতির ছেলে আরশাদ আদনান সহ কিন্তু বেশ কিছু সদস্যের কিন্তু তারা অপসারণ চাইছেন।
হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই।
এর পাশাপাশি কিন্তু পূর্বাঞ্চলে তাদের যে নিজস্ব স্থায়ী ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসে কিন্তু দ্রুত তাদের যাতে স্থানান্তর করার দাবি সহ কিন্তু তারা বেশ কিছু দাবি এই মুহূর্তে করছেন এবং ইউজিসি সরকার প্রদানের মাধ্যমে নিরপেক্ষ প্রশাসক নিয়োগ করে একাডেমিক কার্যক্রম সচল রাখারও কিন্তু দাবি তারা জানাচ্ছেন।
এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি। Action to action, action to action.
এর পাশাপাশি কিন্তু শিক্ষার পরিবেশ বিনষ্টকারী দুর্নীতি প্রবণ ফ্যাসিস্ট যারা রয়েছিল সেই দোসরদের কিন্তু এই মুহূর্তে তারা পদত্যাগ কিন্তু জানাচ্ছেন।
অবৈধ বিওটি, নজরুলের বিওটি।
আমরা।